ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون.
আর আমরা তাদের কাছে ফেরেশতা পাঠালেও এবং মৃতেরা তাদের সাথে কথা বললেও এবং সকল বস্তুকে তাদের সামনে সমবেত করলেও আল্লাহর ইচ্ছে না হলে তারা কখনো ঈমান আনবে না, কিন্তু তাদের অধিকাংশই মূর্খ।
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا ولو شاء ربك ما فعلوه فذرهم وما يفترون.
আর এভাবেই আমরা মানব ও জিনদের মধ্য থেকে শয়তানদেরকে প্রত্যেক নবীর শত্রু করেছি। প্রতারণার উদ্দেশ্যে তারা একে অপরকে চমকপ্রদ বাক্যের কুমন্ত্রণা দেয়। যদি আপনার রব ইচ্ছা করতেন তবে তারা এসব করত না। কাজেই আপনি তাদেরকে ও তাদের মিথ্যা রটনাকে পরিত্যাগ করুন।
ولتصغى إليه أفئدة الذين لا يؤمنون بالآخرة وليرضوه وليقترفوا ما هم مقترفون.
আর তারা এ উদ্দেশ্যে কুমন্ত্রণা দেয় যে যারা আখিরাতে ঈমান রাখে না তাদের মন যেন সে চমকপ্রদ কথার প্রতি অনুরাগী হয় এবং তাতে যেন তারা পরিতুষ্ট হয়, আর তারা যে অপকর্ম করে তাই যেন তারা করতে থাকে।
أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا.
বলুন, তবে কি আমি আল্লাহ ছাড়া আর কাউকে ফয়সালাকারী হিসেবে তালাশ করব? অথচ তিনি তোমাদের প্রতি বিস্তারিত কিতাব নাজিল করেছেন।
والذين آتيناهم الكتاب يعلمون أنه منزل من ربك بالحق فلا تكونن من الممترين.
আর আমরা যাদেরকে কিতাব দিয়েছি তারা জানে যে নিশ্চয় এটা আপনার রবের কাছ থেকে যথাযথভাবে নাজিলকৃত, কাজেই আপনি সন্দিহানদের অন্তর্ভুক্ত হবেন না।
وتمت كلمة ربك صدقا وعدلا لا مبدل لكلماته وهو السميع العليم.
আর সত্য ও ন্যায়ের দিক দিয়ে আপনার রবের বাণী পরিপূর্ণ, তার বাক্যসমূহের পরিবর্তনকারী কেউ নেই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
وإن تطع أكثر من في الأرض يضلوك عن سبيل الله إن يتبعون إلا الظن وإن هم إلا يخرصون.
আর যদি আপনি জমিনের অধিকাংশ লোকের কথা মতো চলেন, তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। তারা তো শুধু ধারণার অনুসরণ করে, আর তারা শুধু অনুমান ভিত্তিক কথা বলে।
إن ربك هو أعلم من يضل عن سبيله وهو أعلم بالمهتدين.
নিশ্চয় আপনার রব কে তার পথ ছেড়ে বিপদগামী হয় সে সম্বন্ধে অধিক অবগত, আর সৎ পথে যারা আছে তাদের সম্বন্ধেও তিনি অধিক অবগত।
فكلوا مما ذكر اسم الله عليه إن كنتم بآياته مؤمنين.
সুতরাং তোমরা তার আয়াতসমূহে ইমানদার হলে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে তা থেকে খাও।
وما لكم ألا تأكلوا مما ذكر اسم الله عليه وقد فصل لكم ما حرم عليكم إلا ما اضطررتم إليه.
আর তোমাদের কি হয়েছে যে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে তোমরা তা থেকে খাবে না? যা তোমাদের জন্য তিনি হারাম করেছেন তা তিনি বিশদভাবেই তোমাদের কাছে বর্ণনা করেছেন, তবে তোমরা নিরুপায় হলে তা স্বতন্ত্র।
وإن كثيرا ليضلون بأهوائهم بغير علم إن ربك هو أعلم بالمعتدين.
আর নিশ্চয় অনেকে অজ্ঞতাবশত নিজেদের খেয়াল খুশি দ্বারা অন্যকে বিপদগামী করে। নিশ্চয় আপনার রব সীমালঙ্ঘনকারীদের সম্বন্ধে অধিক জানেন।
وذروا ظاهر الإثم وباطنه إن الذين يكسبون الإثم سيجزون بما كانوا يقترفون.
আর তোমরা প্রকাশ্য এবং প্রচ্ছন্ন পাপ বর্জন করো, নিশ্চয় যারা পাপ অর্জন করে অচিরেই তাদেরকে তারা যা অর্জন করে তা প্রতিফল দেওয়া হবে।
ولا تأكلوا مما لم يذكر اسم الله عليه وإنه لفسق. وإن الشياطين ليوحون إلى أوليائهم ليجادلوكم وإن أطعتموهم إنكم لمشركون.
আর যাতে আল্লাহর নাম নেওয়া হয়নি তার কিছুই তোমরা খেও না, নিশ্চয় তা গর্হিত। নিশ্চয় শয়তানরা তাদের বন্ধুদেরকে তোমাদের সাথে বিবাদ করতে প্ররোচনা দেয়, আর যদি তোমরা তাদের আনুগত্য করো তবে তোমরা অবশ্যই মুশরিক।
أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس كمن مثله في الظلمات ليس بخارج منها.
যে ব্যক্তি মৃত ছিল, যাকে আমরা পরে জীবিত করেছি এবং যাকে মানুষের মধ্যে চলার জন্য আলোক দিয়েছি, সেই ব্যক্তি কি ওই ব্যক্তির ন্যায় যে অন্ধকারে রয়েছে এবং সেখান থেকে আর বের হবার নয়?
كذلك زين للكافرين ما كانوا يعملون.
এভাবেই কাফেরদের জন্য তাদের কাজগুলোকে শোভন করে দেওয়া হয়েছে।
وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها وما يمكرون إلا بأنفسهم وما يشعرون.
আর এভাবেই আমরা প্রত্যেক জনপদে সেখানকার অপরাধীদের প্রধানকে সেখানে চক্রান্ত করতে দিয়েছি, কিন্তু তারা শুধু তাদের নিজেদের বিরুদ্ধে চক্রান্ত করে, অথচ তারা উপলব্ধি করে না।
وإذا جاءتهم آية قالوا لن نؤمن حتى نؤتى مثل ما أوتي رسل الله.
الله أعلم حيث يجعل رسالته.
আর যখন তাদের কাছে কোনো নিদর্শন আসে তখন তারা বলে, আল্লাহর রাসূলগণকে যা দেওয়া হয়েছিল আমাদেরকেও তার অনুরূপ না দেওয়া পর্যন্ত আমরা কখনো ঈমান আনব না। আল্লাহ তার রিসালাত কোথায় অর্পণ করবেন তা তিনি ভালো জানেন।
سيصيب الذين أجرموا صغار عند الله وعذاب شديد بما كانوا يمكرون.
যারা অপরাধ করেছে তাদের চক্রান্তের কারণে আল্লাহর কাছে লাঞ্ছনা ও কঠোর শাস্তি অচিরেই তাদের উপর আপতিত হবে।
فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام، ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء.
সুতরাং আল্লাহ কাউকে সৎ পথে পরিচালিত করতে চাইলে তিনি তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দেন এবং কাউকে বিপদগামী করতে চাইলে তিনি তার বক্ষ খুব সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলামের অনুসরণ মনে হয় সে কষ্ট করে আকাশে উঠছে।
كذلك يجعل الله الرجس على الذين لا يؤمنون.
এভাবেই আল্লাহ শাস্তি দেন তাদেরকে যারা ঈমান আনে না।
وهذا صراط ربك مستقيما، قد فصلنا الآيات لقوم يذكرون.
আর এটাই আপনার রব নিদর্শিত সরল পথ। যারা উপদেশ গ্রহণ করে আমরা তাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করেছি।